Double eight আগে আমি তোমার মনে ভালোবাসি। হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, যারা যারা স্ট্রিমে যুক্ত আছেন লাইক সাবস্ক্রাইব করে দাঁড়ান। হুম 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 লাইক সাবস্ক্রাইব করে আপনারা এসে পড়া পারেন আমার স্ট্রিমে। আর রুম হলো
It's ending now. Come out, come out, tell me where are you now? You see that darkness
room ID হলো ওই যে লিখে দিচ্ছি, দেখে নাও তোমরা। আর নিচে পাঁচও দিয়ে রাখবো, অনেক মানুষ পাঁচ পাঁচশো লিখেছি, সব সংক্ষেপে পাঁচশো লিখেছি। এইট হবে, পাঁচ হবে এইট, আর রুম আইডি দিয়ে দিলাম। তোমরা দেখতে পাচ্ছ পাঁচ আর রুম আইডি আপলোড করে দিয়েছি, দেওয়া আসবে। এই যে এসে পড়ছে। গাইস তোমরা যারা যারা স্ট্রিমে দেখতে পাচ্ছ পাঁচ আর রুম আইডি নিয়ে চলো, হুম এসে পড়ো। পাসওয়ার্ড পাস আর রুম আইডি দেওয়া আছে, যারা যারা আসতে চাও কাস্টমে এসে পড়ো, যারা যারা কাস্টমে আসবে এসে পড়ো। পাস আর রুম আইডি নিয়ে আমি পাস আর রুম আইডি নিয়ে যারা যারা কাস্টমার আসতে চাও আসতে পারো তোমরা। পাস আর রুম আইডি নিয়ে যারা যারা কাস্টমার আসতে চাও আসতে পারো। পাস আছে আর রুম আইডি আছে, যারা কাস্টমার আসতে চাও আসতে পারো। গাইস তোমরা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, রুম আইডি হচ্ছে যারা তোমরা ওহো এখানে গেলাম, রুম আইডি হচ্ছে রুম হচ্ছে রুম আইডি হচ্ছে two zero six double nine five seven four, two zero six double nine five seven four. আর পাসওয়ার্ড হচ্ছে ডাবল এইট, আগে বলে দিলাম। পাসওয়ার্ড হচ্ছে ডাবল এইট। রুম আইডি হচ্ছে কাস্টম রুম আইডি হচ্ছে কত, আরেকবার বলি, Two zero six double nine five seven four four two zero six double nine five seven four. আরেকবার আরেক লাস্টবার বলে দেবো, আসলে আসলে না আসলে রুমের হচ্ছে two zero six double nine seven four two zero six double nine five seven four room I D. আর যারা যারা স্ট্রিমটা দেখতে পাচ্ছ আগে বলছি সাবস্ক্রাইব করো। আর পাসওয়ার্ড হচ্ছে ডাবল এইট, আগে বলে দিলাম পাসওয়ার্ড ডাবল এইট, তোমরা কোনো টেনশনই করো না, পাস মাত্র ডাবল এইট। তোমরা যারা যারা স্ট্রিমে আসতে পারো, পাস হচ্ছে ডাবল এইট। তোমরা যে তিনজন স্ট্রিমটি দেখতে পাচ্ছ, আমি টিম কোডও দিব, তোমরা যদি কাস্টমে না আসো বুঝছো, হুম আমার বুকের ভেতর তোমরা কেউ আসো না দিকে ঝলঝল করে। তোমাদের জন্য টিম কোড রয়েছে, টিম কোড নিয়ে এসো। তোমরা তো জীবন আমার রুম আইডি আসবে না। হ্যাঁ পয়সা টিম কোড এসে বড়। হ্যাঁ টিম কোড হচ্ছে one five seven two six, ধীরে ধীরে কই one five seven two six four two. যারা যারা স্টিমে আসছো এসে পড়ো, স্ক্যানারও দিয়ে রেখে বুঝতে পারো। হুম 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 আমি কতক্ষণ ওয়েট করবো? তোমরা যে ছয়জন দেখতেছো ভাই, এসে পড়ো, এসে পড়ো, তোমরা এসে পড়ো টিম করে। বাংলাদেশ থেকে করতেছি লাইভ, আগেই বলে দিই, যারা যেটা বুঝতেছো না এটা কোন লাইভ, আগে বলতেছি বাংলাদেশি লাইভ, ইন্ডিয়ান লোক আসতে পারবো না। আর ভাই তোমরা পুরো ভাইয়ারা যারা এই লাইভ স্ট্রিমে এসে পড়ো, টিম কোড দিয়ে এসে পড়ো। টিম কোড আসলে কি হয় গাইস? তোমরা কি তোমরা কি টিম কোডে আসতে আসতে পারো? আর তোমরা team code team code team code দিয়ে দিব ভাই, এসে পড়ো, টিম কোড দিয়ে দিয়েছি ভাই, এসে পড়ো, এসে পড়ো, টিম কোড দেখে নাও, team code one five double seven sorry one five seven two six four two. Easy team code, এসে পড়ো।
এসে পড়ো, এসে পড়ো তোমরা দুজন দেখো, এসে পড়ো তোমরা লাইভে এসে পড়ো, তোমরা টিম করে এসে পড়ো। এটাও তোমরা টিম করে এসে পড়ো গাইস। सीएस खेलेंगे, জলদি সে আ যাও টিম করে। তোমরা দুজন এসে পড়ো না কেন টিম করে? কিছু তোমরা যদি ইউআইডি মাইডি কিছু লেখো চাই যে ইউআইডি রাখলে এভাবে লিখবে, ইউআইডি তোমাদের ইচ্ছা ইয়ে রাখলে তোমরা এভাবে লেখা পারো। ইউআইডি আমি আগে বলেছি অনেক মাস হবে না। ইউআইডি তোমরা
What's going on?
এভাবে তোমরা ইয়ে তো গাইস স্ট্রিম করে কোনো লাভ।